একদিকে অখিল গিরির মন্তব্যে শেখ শাহজাহানকে নিয়ে জল্পনা তৈরি হয়েছে, আর তার এলাকাতেই খোদ বিক্ষোভের মুখে পড়ছেন Akhil Giri. তৃণমূল নেতা তার বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছেন এবং তিনি যেটা বলছেন যে Akhil Giri যেভাবে রাজনীতি করছেন তাতে কোনো ভদ্রলোক তার নেতৃত্বে কাজ করতে পারবে না। হিটলারি নেতৃত্ব চালাচ্ছেন অখিল এবং তার ছেলে। কারামন্ত্রীর বিরুদ্ধে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। Ramnagar এর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের অখিল গিরির বিরুদ্ধে দলীয় নেতৃত্বের কাছে চিঠিও দিয়েছেন বলে দাবি করেছেন খালেক গাজী। আমরা অখিল গিরির দয়ায় রাজনীতি করি না, উনি আমাদের দয়ায় রাজনীতি করেন। সুতরাং Akhil Giri যা বলবেন তা আমরা মানতে বাধ্য নই, এমনই মন্তব্য Ramnagar এর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ খালেক গাজীর।
অখিলবাবু যেভাবে রাজনীতি করছেন, কোনো ভদ্রলোকের বাচ্চা সেই নেতৃত্বে থাকতে পারবে না। ওর একটা তকমা আছে, উনি কোথায় জন্মলগ্ন থেকে মমতার দল করছেন। ওই যে একটা রবার স্ট্যাম্প মমতা ব্যানার্জি মেরে দিয়েছেন দুর্দিনের লোক, সেই তকমাটা নিয়ে রবার স্ট্যাম্প নিয়ে সব জায়গায় ছড়ি ঘুরাচ্ছেন। আমরা বনেদি পরিবারের ছেলে, Akhil Giri যতদিন থেকে রাজনীতি করছেন আমরা ততদিন থেকে রাজনীতি করছি। সুতরাং অখিলবাবুর দয়ায় আমি রাজনীতি করিনি, আমাদের দয়ায় বরং অখিলবাবু আছেন। সুতরাং অখিলবাবু যা খুশি তাই করবেন, এটা Ramnagar কোনোদিন মেনে নেবে না। Ramnagar এর মানুষ এটা মানতে বাধ্য নয়। এক কথা বলতে গেলে সন্ত্রাস, এটা কর্মীদের উপরে সন্ত্রাস এবং অবিচার করে আসছেন একটা মন্ত্রী। সুতরাং নিজে ছড়ি ঘুরাচ্ছেন, কাউকে পাত্তা দিচ্ছেন না, Ramnagar এর কোনো নেতৃত্বকে পাত্তা দিচ্ছেন না, Ramnagar এর কোনো নেতৃত্বের সঙ্গে কোনো পরামর্শ করেন না, নিজেই ছড়ি ঘুরাচ্ছেন। আর পিতা পুত্রের এই নেতৃত্ব ও মেনে নেওয়া আমার পক্ষে খুব মুশকিল।
হ্যাঁ, উনি তো যদি আমাদের কাজের কোনো ভুল হয়ে থাকে উনি নিশ্চিত আলোচনা করতে পারেন Ramnagar এ, তা না হলে আমাদের উপর নেতৃত্বকে নিশ্চিত 100 বার জানাতে পারেন, কোনো অসুবিধা নেই। উপর নেতৃত্ব যা নির্দেশ দেবে আমরা সেটা মানব। তবে উনি ব্লকে কোনো সংগঠনের ক্ষেত্রে থাকেন না, উনি তার নিজের অঞ্চলে সংগঠনের ক্ষেত্রে কাজকর্ম করেন, সেখানে কেউ বাধা দেয়নি।
শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে প্রচুর সংখ্যক নির্বাচনী সার্টিফিকেট উদ্ধার হয়েছে এমনই দাবি করা হয় ইডির তরফে। আর উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য বিকাশ মণ্ডল তিনি দাবি করছেন যে শেখ শাহজাহানের নির্দেশেই ভোটে জেতার পর নির্বাচনী সার্টিফিকেটের কপি জমা দিই। সন্দেশখালীর প্রায় 300 পঞ্চায়েত সদস্যর নির্বাচনী সার্টিফিকেটের কপি জমা রেখেছিলেন শেখ শাহজাহান, এমনই দাবি করলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য বিকাশ মণ্ডল।
আমরা ইলেকশানে জেতার পরে আমাদের সার্টিফিকেটের কালার জেরক্স কপি আমরা আমাদের পার্টি অফিসে আমাদের লিডারের কাছে জমা দিয়েছিলাম। শুধু আমি কেন, সমস্ত পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের সদস্য সবাই।
তা আসল কপি আপনার কাছে আছে?
হ্যাঁ, আসল কপি আমার কাছে, আমার সার্টিফিকেট আমার কাছে আছে।
ইডি বলছে আপনার সার্টিফিকেট পেয়েছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
কিছু ওই দিয়ে অনেক কিছু বলবে।
তদন্ত করবে।
হ্যাঁ, তদন্ত করুক। আমার লিডার আমার কাছে চেয়েছে, আমি আমার সার্টিফিকেটের জেরক্স কপি দিয়েছি। শুধু আমি নয়, সন্দেশখালী বিধানসভার 300 জন মেম্বার,
সবই আছে।
সবার জেরক্স কপি ওখানে।